আখেরী যামানার ফিতনা আর বিশৃঙ্খলার মধ্যে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশাল আশার আলো হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমন কিয়ামতের এক মহা আলামত, যখন তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু আমরা কি কেবল তার আগমনের অপেক্ষা থাকব, নাকি এর জন্য আমাদের নিজেরও প্রস্তুতির প্রয়োজন আছে? ইমাম মাহদী আলাইহিসসালাম আসছেন, এই মহা ঘোষণার জন্য আমরা কি সত্যি নিজেদের প্রস্তুত করতে পেরেছি? আমাদের ঈমান, আমল এবং জীবনযাপন কি সেই মহিমান্বিত সময়ের জন্য উপযুক্ত? এই প্রশ্নের উত্তর যদি হয় না, তবে আমাদের দ্রুত নিজেদেরকে প্রস্তুত করে তোলা উচিত, কারণ প্রস্তুত না থাকলে আমরা হয়তো তার আগমনের সুফল থেকে বঞ্চিত হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, ইমাম মাহদী আসছেন, আমরা কি প্রস্তুত? তার আগমনের পূর্বে একজন মুমিনের করণীয় কি, কিভাবে আমাদের নিজেদের ঈমান ও আমলকে মজবুত করতে হবে এবং ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে টিকে থাকতে হবে, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা তার আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হতে পারি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি একটি সুনিশ্চিত সত্য যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ থাকবে এবং তিনি ন্যায় ও ইনসাফ দ্বারা তা পরিপূর্ণ করে দেবেন। তার আগমনের বিষয় যে জ্ঞান আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন তা কেবল জানার জন্য নয়, বরং তা আমাদের জীবনকে আমূল পরিবর্তন করার জন্য এক শক্তিশালী হাতিয়ার। যখন আমরা এই জ্ঞানকে সঠিকভাবে অনুধাবন করি, তখন আমাদের জীবনবোধ, আমাদের লক্ষ্য এবং আমাদের প্রতিদিনের আমল স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হতে শুরু করে। আমরা যদি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে গভীরভাবে চিন্তা করি, তাহলে আমরা ছয়টি জীবন পরিবর্তনকারী তথ্য খুঁজে পাই যা একজন মুমিনের জীবনে তাৎক্ষণিকভাবে প্রভাব ফেলতে পারে। এক, জীবনের প্রথম পরিবর্তন, জুলুমের বিরুদ্ধে ব্যক্তিগত সংগ্রাম। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সবচেয়ে মৌলিক তথ্য হল, তিনি পৃথিবীতে আসবেন কারণ পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে যাবে। এই তথ্য আমাদেরকে একটি শক্তিশালী ব্যক্তিগত দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। আমাদের জীবন পরিবর্তনের প্রথম ধাপ হল নিজের জীবনে এবং নিজের ক্ষমতাসম্পন্ন পরিধিতে সকল প্রকার জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করা। যখন আমরা জানি যে চূড়ান্ত ন্যায় বিচার আসবে, তখন আমাদের উচিত হয় নিজেদেরকে সেই ন্যায় প্রতিষ্ঠার একজন সামান্য অংশীদার হিসেবে তৈরি করা। যারা অন্যের উপর সামান্যতম অন্যায় করে, মানুষের হক নষ্ট করে অথবা সমাজে নীরব জুলুমের সাক্ষী হয়ে থাকে, তারা কখনোই সেই মহিমান্বিত নেতার সৈনিক হতে পারে না। এই জ্ঞান আমাদের শেখায় যে আমাদের নীরবতাও এক প্রকার জুলুমের সমর্থন। তাই আপনার জীবনে এই পরিবর্তনটি আনুন। আপনার কণ্ঠস্বরকে ন্যায়ের জন্য ব্যবহার করুন, আপনার আচরণের সত্য প্রতিষ্ঠা করুন। কারণ ইমাম মাহদীর সৈনিকরা শুধু যুদ্ধই করবে না, বরং তারা ব্যক্তিগতভাবে সৎ ও ন্যায়পরায়ণ হবে। দুই, নেতার চরম অনীহা, ক্ষমতা ও অহংকারকে পরিত্যাগ করা। ইমাম মাহদী আলাইহিসসালামের সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, তিনি নেতৃত্ব চাইবেন না, বরং তিনি মদিনা থেকে মক্কায় পালিয়ে আসবেন এই ফিতনা থেকে নিজেকে বাঁচাতে। তাকে জোর করে বায়াত করানো হবে। এই তথ্য আমাদের জীবনে এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন আনে। ক্ষমতার লোভ, অহংকার এবং আত্মপ্রদর্শনকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা। প্রকৃত বরত্ব লুকিয়ে থাকে বিনয়ে, আত্মত্যাগে এবং আল্লাহর সন্তুষ্টিতে। যখন আপনি ক্ষমতা, অর্থ বা স্বীকৃতির জন্য লালায়িত হবেন না, তখন আপনার ইবাদত আরও বিশুদ্ধ হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের এই উদাহরণ আমাদের শেখায় যে দুনিয়ার ক্ষমতা কোনো স্থায়ী বিষয় নয় এবং এর পেছনে ছোটা নিরর্থক। আপনার জীবনে প্রতিটি পদক্ষেপে বিনয়ী হন, কারণ বিনয়ী ব্যক্তিকে আল্লাহ উচ্চ মর্যাদা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। সহিহ মুসলিম। তিন, স্বর্ণের পাহাড়ের ফিতনা, দুনিয়ার মোহ থেকে মুক্তি। ফোরাত নদী তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় উন্মোচন করবে। এটি একটি কঠিন পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বর্ণের পাহাড় থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। এই জ্ঞান আমাদের জীবনে একটি চূড়ান্ত পরিবর্তন আনে। দুনিয়ার মোহ এবং সম্পদের প্রতি অন্ধ আকর্ষণকে নিয়ন্ত্রণ করা। এই তথ্য আমাদের মনে করিয়ে দেয় যে আখেরী যামানার ফিতনাগুলো শুধুমাত্র সামরিক বা রাজনৈতিক হবে না, বরং তা অর্থনৈতিক লোভের রূপেও আসবে। এই লোভী মানুষকে ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য করবে। তাই আপনার জীবনে পরিবর্তনের জন্য এখন থেকেই হালাল হারামের পরোয়া করুন, দানশীল হন এবং সম্পদের প্রতি আসক্তি কমিয়ে আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ ইমাম মাহদীর যুগে যারা তার সাথে যোগ দেবে তারা জাগতিক সম্পদের মোহে আকৃষ্ট হবে না। চার, দাজ্জালের আগমনের জ্ঞান, ফিতনার বিরুদ্ধে আধ্যাত্মিক বর্ম তৈরি করা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পরই দাজ্জালের মহাফিতনা শুরু হবে। দাজ্জালের আবির্ভাবের জ্ঞান আমাদের জীবনে একটি জরুরি পরিবর্তন আনে। আধ্যাত্মিক বর্ম তৈরি করা। এই বর্ম হল সহি ইসলামী জ্ঞান, নিয়মিত ইবাদত এবং আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল। দাজ্জাল তার ফিতনা ছড়াবে অলৌকিক ক্ষমতা দেখিয়ে। এই ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশেষ দোয়া শিখিয়েছেন এবং সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করতে বলেছেন। এই জ্ঞান আমাদের বুঝিয়ে দেয় যে কেবল শারীরিক প্রস্তুতি নয়, বরং আধ্যাত্মিক প্রস্তুতি এই ফিতনা থেকে বাঁচার একমাত্র উপায়। আপনার জীবনের এই পরিবর্তনটি আনুন। প্রতিদিন সূরা কাহফের প্রথম দশ আয়াত তিলাওয়াত করুন। পাঁচ, ঈসা আলাইহিসসালামের অবতরণের জ্ঞান, বিশ্বাস ও কর্মের চূড়ান্ত প্রমাণ। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই তথ্যটি আমাদের জীবনে এক চরম আধ্যাত্মিক দৃঢ়তা এনে দেয়, কারণ এটি আমাদের বিশ্বাসকে মজবুত করে যে আল্লাহ তার ওয়াদা অবশ্যই পূর্ণ করবেন। এই জ্ঞান আমাদের অনুপ্রাণিত করে যেন আমরা এখন থেকে নিজেদেরকে এমনভাবে প্রস্তুত করি যাতে আমরা সেই নেককার জামাতের অন্তর্ভুক্ত হতে পারি, যারা নবী এবং একজন ন্যায়পরায়ণ শাসকের নেতৃত্বে সালাত আদায় করার সৌভাগ্য অর্জন করবে।
ইমাম মাহদীর শাসনকাল, সময়ের প্রতিদান ও জীবনের লক্ষ্য নির্ধারণ। ইমাম মাহদী আলাইহিসসালাম মাত্র সাত থেকে নয় বছর শাসন করবেন। এই স্বল্প সময়ের মধ্যে তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করে দেবেন। এই তথ্য আমাদেরকে জীবনের মূল লক্ষ্য নির্ধারণে সহায়তা করে। যখন আমরা জানি যে দুনিয়ার সময় সীমিত, তখন আমরা অনর্থক কাজ এবং সময়ের অপচয় থেকে দূরে থাকি। এই জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের হাতে খুব বেশি সময় নেই এবং এই জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা উচিত। প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর আগমন কেবল একটি ভবিষ্যতের ঘটনা নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য একটি চ্যালেঞ্জ এবং সুযোগ। এই জ্ঞান আমাদের হতাশ হতে দেয় না, বরং আল্লাহর উপর আমাদের ভরসাকে মজবুত করে। এই জ্ঞান আমাদেরকে অনুপ্রেরণা দেয় যেন আমরা তার আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হতে পারি। আসুন আমরা এই মহিমান্বিত সময়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আখেরী যামানার ফিতনা আর বিশৃঙ্খলার মধ্যে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশাল আশার আলো হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমন কিয়ামতের এক মহা আলামত, যখন তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু আমরা কি কেবল তার আগমনের অপেক্ষা থাকব, নাকি এর জন্য আমাদের নিজেরও প্রস্তুতির প্রয়োজন আছে? ইমাম মাহদী আলাইহিসসালাম আসছেন, এই মহা ঘোষণার জন্য আমরা কি সত্যি নিজেদের প্রস্তুত করতে পেরেছি? আমাদের ঈমান, আমল এবং জীবনযাপন কি সেই মহিমান্বিত সময়ের জন্য উপযুক্ত? এই প্রশ্নের উত্তর যদি হয় না, তবে আমাদের দ্রুত নিজেদেরকে প্রস্তুত করে তোলা উচিত, কারণ প্রস্তুত না থাকলে আমরা হয়তো তার আগমনের সুফল থেকে বঞ্চিত হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী।